आसमां की छत पे है अपनी दुनिया,
খাওয়া দাওয়া করেছো কিছু? খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া করোনি কিছু? কি খাবে বলো? তুমি কি খাবে? ভাত খাবে কি খাবে বলো? আর উঠে বসো, আসো। আচ্ছা, কি খাবে তাহলে? ভাত এখানে হোটেল আছে কেনটা?
হ্যাঁ, আমি বলতে পারবো না।
ভাতের হোটেল আছে কেনটা? আচ্ছা যাক, আমি আনছি, ঠিক আছে? যাক, খাওয়া নিয়ে আসছি আমি, তাহলে বসো। তোমার বাড়ি কোথায় তাহলে?
হ্যাঁ, আমাদের বাড়ি বাড়ি পুরুলিয়া।
তোমার বাড়ি কোথায়? পুরুলিয়া। আচ্ছা বসো, যাক খাওয়ার ব্যবস্থা করছি, ঠিক আছে? কিছু এই কোথায় আনছি, ঠিক আছে? বসো, আসছি। কাকি একটু দেরি হয়ে গেল আসতে, ঠিক আছে? না ফল আরে কিছু পাইনি, ভাত ফাত পাইনি, এই মুড়ি পেয়েছি, কী করবো, কিছু করার নেই, খেয়ে নাও এটা। আর সকাল থেকে কিছু খেয়েছিলে?
খাই।
তাহলে ফল টল খাও তো? ফল খাও তো? ফল খেয়ে নেবেন, ঠিক আছে? বল, কিছু বলবে? হুম,
আর কি বলবো?
আর কি?
আর কি খাওয়া কি আছে? দোকানগুলো কি আছে?
এই যে তুমি এই মুড়িটা খেয়ে নাও, ফলটা খেয়ে নাও, তারপর আমি পরের বারে যদি আসি তোমার তার যা কিছু নিয়ে ভালো কিছু নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ,
নিয়ে আসবো ওখানে। আর তোমার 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 ছেলেপুলে আছে?
ছেলে পোলা ভাতিজা আছে সঙ্গে, ছেলে পোলাও আছে ভাতিজার সঙ্গে।
আচ্ছা, তা ছেলেপুলে তোমার দেখে?
হুম,
বল, ছেলেপুলে তোমার দেখে না, তাই তো?
হ্যাঁ, সব বিয়া হয়ে গেল।
সব বিয়া হয়ে গেছে। আচ্ছা, তুমি বুড়া বুড়ি সবাই আছে?
কে থাকবে? বুড়া বুড়ি ছাড়া, বুড়া বুড়ি ছাড়া ছাড়ি হয়ে আছি।
ও, মানে এখানেই আছো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার যে হাজব্যান্ড সে কোথায় আছে?
হ্যাঁ, হ্যাঁ, তো গাড়ি চলাচ্ছে।
তোমার যে বর স্বামী সে কোথায় আছে? গাড়ি চালায়। আর তুমি এখানে তোমার সঙ্গে থাকে তো নাকি থাকে না?
না, থাকে না, রাত দিন গাড়ি চলাচ্ছে।
থাকে না। তুমি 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 এখানেই পড়ে থাকো, তাই তো? এখানেই থাকো।
কালকে এসেছি রাতে।
কাল রাত্রে এখানে এসছো?
হ্যাঁ, কালকে সন্ধ্যাতে।
তাহলে এই ঠান্ডার সময় রাত্রে থাকবে কোথায়?
হ্যাঁ, তো ওখানে কালকে ছিল ওখানে।
এই যে ঠান্ডা পড়ছে এত রাত, ঠান্ডাতে খুব কষ্ট তো হচ্ছে। দেখছি তোমার কিছু করা যায় কি তোমার তারে, চেষ্টা করছি, আশীর্বাদ করো যাতে কিছু করতে পারি, ঠিক আছে?
ঠিক আছে।
তোমার সারা জীবন যেন তোমাদের যেন দেখতে পারি আমি, এটুকু আশীর্বাদ করো।
হ্যাঁ,
তাহলে এই ব্যাপার, তাই তাহলে অদূর থেকে এখানে এসছো, এখানে এসে ভালো আছো।
হ্যাঁ,
তোমার ছেলেপুলে তাহলে তোমার দেখছে না কেউ?
না না, ছেলে পেলে কি করবো? ঘর লাগতে বলছে, লেগে দিচ্ছে না, কে লেগে দিবে? লেগোয়া গিল্লা লেগছে না তো আমি একলা কি করে যাবো? নৌবারে কি করে লেগে?
আর কি বলবো, যাই হোক, ঠিক আছে কাকি, খাওয়া দাওয়া করো, ঠিক সাবধানে থেকো, ভালো করে থেকো, ঠিক আছে?
হ্যাঁ,
কিছু বলার নেই আর আমার এখানে। তো আমি চেষ্টা করছি, আমি আবার পরের বার যখন আসবো ওখানে তোমার ভালো কিছু খাবার নিয়ে আসবো, ঠিক আছে? ঠিক আছে, তাহলে এলাম, তাহলে খেয়ে নাও, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
ফলটা রাখো, খেয়ে নাও।
एक दिन।